সুস্থ দেহেই সুস্থ মন, এই স্লোগানকে সামনে রেখে আফজাল হোসেন স্মৃতি পরিষদের উদ্যোগে স্থানীয় তিনটি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য আয়োজিত হয়েছে বিনামূল্যে ব্লাড টেস্ট কর্মসূচি। মঙ্গলবার সকাল থেকে প্রায় ১৮০০ জন শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে অংশ নেয় এবং ব্লাড গ্রুপ নির্ণয় করে। শিশুদের স্বাস্থ্য সুরক্ষার উদ্দেশ্যে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীরা নিজেদের স্কুলে লাইনে দাঁড়িয়ে রক্ত পরীক্ষা করান। ব্লাড গ্রুপ নির্ণয়ের এই কার্যক্রম সম্পূর্ণ বিনামূল্যে অনুষ্ঠিত হয়, যা অভিভাবকদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করে। প্রয়াত আফজাল হোসেনের স্মৃতিকে চিরকাল ধরে রাখার লক্ষ্যে এবং সমাজের অসহায় ও সাধারণ মানুষের স্বাস্থ্যসেবায় অবদান রাখতে এমন আয়োজনে পৃষ্ঠপোষকতা করা হয়। আফজাল হোসেন স্মৃতি পরিষদের পক্ষ থেকে জানানো হয়, তারা আগামীতে প্রতিটি স্কুলে পর্যায়ক্রমে এই স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে চান। শিক্ষার্থীদের অভিভাবকরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, বর্তমান সময়ে চিকিৎসার খরচ যেখানে অনেক বেশি, সেখানে বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়া সত্যিই প্রশংসনীয়। শিক্ষক, অভিভাবক ও সাধারণ মানুষের পক্ষ থেকে এই মহতী উদ্যোগের জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।